নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল একটি ট্যুরিস্ট বাস। বাঁকুড়ার অমরকাননে দুর্ঘটনাটি ঘটে। অমরকানন কলেজ মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বেসরকারি একটি ট্যুরিস্ট বাস। ঘটনায় জখম হয়েছেন অনেকেই। আহতদের উদ্ধার করে পুলিশ অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সূত্রের খবর, আজ বিকেলে বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কে রানীগঞ্জের দিকে আসছিল ওই ট্যুরিস্ট বাসটি।
বাসে থেকে আচমকা তো এখানে ভালো কি করে বুঝবো? বাসের মধ্যে ছিলাম। কোথা থেকে আসছিলেন? আমরা ওনার কোথায় যাচ্ছিলেন? যাচ্ছিলাম দুমকা, ভাগলপুর।
সে সময় অমরকানন কলেজ মোড়ের কাছে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনায় জখম হয়েছেন অনেকেই।
ঘটনা আমি কিছু বুঝতে পারিনি। আমি বরযাত্রা ছিলাম, বাসে চেপেছিলাম, বাসের ভিতরে দিয়ে কি হয়ে গেছে জানিনি, বাস উঠে গেছে, দিয়ে ভাঙাভাঙি করে বার করলে আমি বেরিয়ে গেলাম।
আচ্ছা, কোথা থেকে যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম আমরা ওনার বাসে সামান পত্র আসছিলাম ঝাড়খণ্ড।
কি উপলক্ষে যাচ্ছিলেন আপনারা?
দিয়ে আমার বরযাত্রী।
বরযাত্রী যাচ্ছিলেন। আপনার নাম?
আমার নাম মারু দাস মন্ডল।
কতজন ছিল বাসের মধ্যে? কতজন?
ষাট পঁয়ষট্টি জন।
গঙ্গাজলঘাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করে আহতদের হাসপাতালে পাঠায়।
ঘটনা হয়েছিল, আমরা সাবানপুর মানে বাঁকুড়া থেকে এসেছি, অন্দাগ্রাম থেকে।
অন্দাগ্রাম।
তো আমাদের বিয়ে লেগেছিল বড় আমি, ঠিক আছে। তো যাচ্ছিলাম সে দুমকা দেওঘর বিয়ে করতে, কিন্তু যাওয়ার পথে এই ঘটনাটি ঘটলো কি, ড্রাইভার আমাদের কমজোরি ছিল কি জানি না, চক্কর এসেছিল, সে কি হলো মাথা ঘুরিয়ে স্টিয়ারিং উপরে মাথা রেখে দিল। ওকে তোলার কোশিশ করলো কিন্তু কেউ পারলো না।
এরপরে ওর এমনি মধ্যে কি ছিল না কি ছিল তাও কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে
ড্রাইভার কি হলো, একটি বাইককে একটি বাইককে ও প্রথমে ঠুকে দিয়ে বেরিয়ে গেল। আমি তখন জানলাম কি ও ওর অবস্থা অনেক খারাপ, ঠিক আছে, অবস্থা অনেক খারাপ ওর দেখে এলাম। কিন্তু তারপরে আমি বুঝতে পারলাম কি না, এ এ আর গাড়ি সামালতে পারবে মানে দাঁড়াতে পারবে না, ঠিক আছে। সেই জন্য গাড়িটিকে ও নামিয়ে দিল এদিকে জমি দিকে, ঠিক আছে। ভাগ্যবান আমার ফ্যামিলি সব ঠিক আছে। এখন আমি এটি বলতে চাই,
কারো ঠোকাঠুকি গেছে, কারো কাটাকাটি গেছে, কারো হাত ভেঙেছে, পা ভেঙেছে।
কতজন কতজন ছিল বাসে? কতজনের মতো
বাসটিতে ছিল কমসে কম পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি থেকে সত্তর জন মতো।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমাদের অন্দা সাবানপুর, অন্দা সাবানপুর, বুঝলে, শুক্লাই সাবানপুর, ওইখান থেকে আমরা দুমকাতে দেওঘর যেতাম বিয়ে বাড়ি।
আমরা অন্দা থেকে যাচ্ছিলাম দুমকা দেওঘর, অন্দা দু নম্বর, ওইখান থেকে যাচ্ছিলাম দুমকা দেওঘর।
কি নাম আপনার?
আমার নাম ভোলা, ভোলা রবি দাস।
ভালো না।